জ্বলুনি রোগটা ভীষণ বাজে রোগ। একজনকে দেখলে আরেকজনের জ্বলে, একজনকে ভাইরাল হতে দেখলে আরেকজনের ভাইরাল হতে মন চায়, মানে যাকে বলে হিংসে, হিংসে। সবই ঠিকঠাক ছিল সিনেমার জগতে, বেশ স্ত্রী 2, গদর 2, রিসেন্টলি পুষ্পা 2, এদেরকে ভাইরাল হতে দেখে করোনা বেটা তার পার্ট 2 নিয়ে চলে এসেছে। ট্রেলার শুরু হয়ে গেছে, ভয়ে ভয়ে আছি কি যে হয়। HMPV চীন থেকে চলে এসেছে আবার ভারত ভ্রমণে। এদেরকে ভাইরাল হতে দেখে যদি এবারে লকডাউনও বলে আমিও ভাইরাল হব, তাহলে তো হয়েই গেল। ছাত্রছাত্রী, পড়ুয়া, অফিস কাচারি করছে যারা, সবার হাতে ওই লণ্ঠন করে ঠন ঠন, আমাদের হাতে হ্যারিকেন। তাই বুক শক্ত করতে হবে, মন শক্ত করতে হবে। যে হবে HMPV। দেখো বাপু, আগ বাড়িয়ে আর এই HMPV কে আর ভাইরাল করতে যেও না কেউ। মনটাকে শক্ত করছি, শক্ত।
স্কুল, কলেজ, অফিস, এই সব যদি আবার বাড়ি থেকে হয়, এই জঞ্জাল, এই ঝঞ্ঝাট
আমাদেরকে ঝেলতে হবে, আমাদেরকে, বাড়ির বউদেরকে। ভাইরাল হতে দেওয়া যাবে না, ভাইরাল হতে দেওয়া যাবে না। ওই HMPV আসুক আর লকডাউনই আসুক, ভাইরাল হতে দেওয়া যাবে না, মনে থাকে যেন।